বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, Habib Battery House-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
আপনারা স্ক্রিনে দুটি ব্যাটারি দেখতে পাচ্ছেন, একটি হলো ড্রাই ব্যাটারি আর একটি হলো পানি ব্যাটারি। আর এই ড্রাই ব্যাটারিটি আমরা অনেকেই রিক্সার ব্যাটারি, ভ্যানের ব্যাটারি অথবা পাউডার ব্যাটারি নামে আমরা চিনে থাকি, কিন্তু কোম্পানির তরফ থেকে এটা ড্রাই ব্যাটারি বলা হয়। আর এটা সম্পর্কে আপনারা সবাই আশা করি অবগত আছেন, এটা পানি ব্যাটারি। এখন অনেকেই সোলার সিস্টেম করার ক্ষেত্রে একটু কনফিউশনে পড়ে যান যে কোন ব্যাটারিটা আপনার সোলার জন্য বেস্ট হবে, ভালো হবে। তো আজকে তাদের জন্য আমার এই ভিডিওটি করা। আশা করি ভিডিওটি দেখলে মনোযোগ সহকারে আপনি বুঝতে পারবেন কোন ব্যাটারিটি আপনার সোলার জন্য বেস্ট, উত্তম হবে। তবে আগে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে এই ড্রাই ব্যাটারি এগুলা কিন্তু বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে, কেমিক্যালের উপর নির্ভর করে। যেমন A G M battery, V R L A technology battery, colloidal battery, subcolloidal battery. তো অনেকগুলো ক্যাটাগরির মধ্যে এই বাংলাদেশের যে ব্যাটারিটা পাওয়া যায় এটা হলো সাবকোলাইডাল স্টোরেজ ব্যাটারি। তো আজকে অন্যান্য ড্রাই ব্যাটারির সাথে আমি তুলনা করব না, শুধু আজকে মাত্র আমাদের রিক্সা ভ্যানের যেগুলো বাংলাদেশের অ্যাভেলেবল এই ব্যাটারিটার সাথে পানি ব্যাটারির তুলনা করব, ঠিক আছে? তা আসুন আমরা শুরু করি। তো প্রথমে আমাদের এই দুইটা ব্যাটারির যে মূল পার্থক্য সেটা হচ্ছে, মেজর পার্থক্য হলো আমাদের দেশে এই ব্যাটারিটি তৈরি এবং এই ব্যাটারিটি আপনি কিনতে গেলে আপনি অরিজিনাল পাস নাইনটি নাইন পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট শিওর আপনি ব্যাটারিটা কিনতে গেলে অরিজিনাল পাবেন কেনার ক্ষেত্রে। কিন্তু এই ব্যাটারিটা চায়না হওয়াতে এগুলার বিভিন্ন নকল ভেরিয়েন্ট আছে, অর্থাৎ এই ব্যাটারিটা কিনতে গেলে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্টের উপরে। অর্থাৎ আপনি এরকম ব্যাটারি এক নাম্বার কিনা আপনার জন্য খুবই কষ্ট হয়ে যাবে, এবং কারণ আপনি এটা বুঝতে পারবেন না কোনটা এক নাম্বার কোনটা দুই নাম্বার। এমন একটা পর্যায়ে চলে গেছে এই ব্যাটারিগুলো, এত রকমের নাম লেবেল দিয়ে এই ব্যাটারিগুলো তৈরি হয়। এটা হলো সবচেয়ে মেজর পার্থক্য। আপনি এই ব্যাটারিটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পাবেন, আর এই ব্যাটারিটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পাইতে অনেক কষ্ট হয়ে যাবে।
তারপর যে পার্থক্যটা সেটা হলো ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে পার্থক্য। সেটা হলো এই ব্যাটারিটা সোলার ব্যাটারি, এই ব্যাটারিটা পাঁচ বছর ওয়ারেন্টি আছে, কিন্তু সেক্ষেত্রে এই ড্রাই ব্যাটারিগুলা এগুলো কিন্তু বানাইছে রিক্সার জন্য, ভ্যানের জন্য। তো রিক্সা ভ্যানের জন্য কোম্পানি দুই মাসের গ্যারান্টি দিয়ে থাকে, এটা কিন্তু সোলার জন্য বানায় না। কিন্তু আমরা হয়তো অনেকে সোলার আইপিএস ব্যবহার করি, তো সেক্ষেত্রে আমরা কোনো সিঙ্গেল কোনো ব্যাটারি যদি আমরা কিনি এক পিস, তাহলে সেক্ষেত্রে আমরা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই পাই না। কিন্তু চার পিস রিক্সা ভ্যানের জন্য কিনলে দুই মাসের গ্যারান্টি দেয়। তাহলে বুঝতেই পারছেন যে এটা ব্যাট এই ব্যাটারিটা পাঁচ বছর গ্যারান্টি, আর এটা আপনি এক মাসের গ্যারান্টি পাইতেছেন না, কারণ আপনি সিঙ্গেল পিস কিনতেছেন। তারপর যে পার্থক্যটা আমি আপনাদের সামনে তুলে ধরব দামের ক্ষেত্রে। সাধারণত আমাদের পানি ব্যাটারিগুলোর দাম বেশি হয়ে থাকে, আর পাউডার ব্যাটারিগুলো দাম প্রায় অর্ধেকের মতন কম হয়ে থাকে। এটা হলো দামের পার্থক্য। তারপর আমি যে পার্থক্যটা আপনাদের সাথে তুলে ধরতে চাই সেটা হচ্ছে এই ব্যাটারিটা তিরিশ অ্যাম্পিয়ার একটি ব্যাটারি, এটার গায়ে তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা কিন্তু আপনি তিরিশ অ্যাম্পিয়ারই পাবেন, ঠিক আছে। কিন্তু এই ব্যাটারিগুলাই ছিল একটা সিটারি কারবার করে এইসব ব্যাটারির মধ্যে, এগুলোর মধ্যে থাকে তিরিশ অ্যাম্পিয়ার, লেখা থাকে নব্বই অ্যাম্পিয়ার, আশি অ্যাম্পিয়ার থাকে, মনে করেন একশো অ্যাম্পিয়ার, লেখা থাকে তিনশো অ্যাম্পিয়ার। তো আমি মনে করি একটা সিটারি হিসাব এইসব কোম্পানির। আমার হিসাব হলো আপনার ব্যাটারিটা যে পরিমাণ অ্যাম্পিয়ার আছে ওটাই লেখেন, কিন্তু এগুলোর মধ্যে কয়েক গুণ বাড়িয়ে লেখে। এখন যারা কাস্টমার আছে তারা কিন্তু প্রতারিত হইতে পারে, ঠিক আছে, কারণ না বুঝে অনেকে তিনশো অ্যাম্পিয়ার দিকে লাগবে, কিন্তু দেখে কিনে লাগবে, কিন্তু আসলে কি তিনশো অ্যাম্পিয়ার আছে? কখনোই না। তো আসলে এই কোম্পানিগুলো আমাদেরকে অনেক সময় ধোকা দেয় কাস্টমারদেরকে, ঠিক আছে। তারপর যে পার্থক্যগুলো সেটা হলো এই ব্যাটারিগুলোর মধ্যে আপনি পানি দিতে হবে, কিন্তু এই ব্যাটারিটার মধ্যে পানি দেওয়া লাগবে না, সেক্ষেত্রে আপনি একটু সেভ হয়। তারপর যে পার্থক্যটা, এই ব্যাটারিটা আপনার গ্যাস উঠে, এই গ্যাসগুলা চার্জের সময় যে গ্যাসটা উঠে এই মক্কা দিয়ে, এগুলো কিন্তু মানব শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু এই ব্যাটারিটা কিন্তু মানব শরীরের জন্য ক্ষতিকর না, না কারণ এটা কোনো গ্যাস উঠে না। তারপর মনে করেন এখানে যে ব্যাটারি যে কানেক্টরগুলো আছে এগুলা কিন্তু জং পড়ে যায়, মরিচা পড়ে যায়, কেবলগুলো নষ্ট হয়ে যায় এবং তামার পরিবাহিত অনেক সময় নষ্ট হয়ে যায়। কিন্তু সেক্ষেত্রে এই ব্যাটারি কিন্তু কোনো জং পড়বে না, কোনো কাল পড়বে না, কোনো ময়লা পড়বে না, অর্থাৎ একদম পুরো সুরক্ষিত থাকবে এটা টার্মিনালগুলো, ব্যাটারি টার্মিনালগুলো।
তারপর যে পার্থক্য আছে, বিক্রির সময় এই ব্যাটারি থেকে আপনি যখন বিক্রি করবেন তখন কিন্তু পুরোনো ব্যাটারিটা আপনার ফানিটা ফেলে দিয়ে ওজন করা হয়, কিন্তু সেক্ষেত্রে এই ব্যাটারিগুলো ফানি ফালানোর প্রয়োজন হয় না। যেরকম ওজন থাকে ঠিক কেনার সময় যেরকম ওজন, বিক্রির সময় ওই ওজনে আপনি বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে কিছুটা আমি মনে করি এটা একটু লাভবান আছে সেক্ষেত্রে। এছাড়া এই ব্যাটারিটা দিয়ে আপনি শুধুমাত্র সোলার চালাতে পারবেন, অন্য আইপিএস, ইনভার্টার বা অন্য ভারী লোড চালাইতে গেলে এই ব্যাটারিটা খুব তাড়াতাড়ি বসে যাবে। কিন্তু সেক্ষেত্রে এটা একটু ভিন্ন। এই ব্যাটারিটা দিয়ে আপনি ইচ্ছা করলে সোলারও চালাতে পারবেন, ইচ্ছা করলে আইপিএসও চালাতে পারবেন, ইনভার্টারও চালাতে পারবেন, হালকা কিছু লোড দিতে পারবেন এবং গাড়ির মোটর ভ্যান সব কিছু চালাইতে পারবেন মোটামুটি। তো সেক্ষেত্রে ব্যাটারিটা কিন্তু অনেক ভালো এটার চাইতে। তারপর যে পার্থক্যগুলো সেটা হলো এই ব্যাটারিগুলা আপনার এটা একটা সাইকেল আছে, কতদিন দীর্ঘস্থায়ী হতে পারে, সর্বনিম্ন হইল পনেরোশো থেকে দুই হাজার। কিন্তু এই এটা সাইকেল কতটুক, কত বছর পর্যন্ত এটা চলতে পারে, এটা কিন্তু কোম্পানির পক্ষ থেকে আমাদেরকে স্পষ্ট কোনো কিছু আমরা পাই না। কোম্পানির যে স্যার ওনাদেরকে জিজ্ঞেস করার পরে ওনারা বলে আমরা জানি না। একজন আমি জিজ্ঞেস করছিলাম, আমার স্যার জানে, স্যারকে চায়না লোক, চায়না লোকের সাথে তো আমরা কথা বলতে পারি না। যাই হোক, এই ড্রাই ব্যাটারি দিয়ে আপনারা ইচ্ছা করলে ছোটোখাটো আপনার সোলার ডিসি পাম্পগুলো চালাইতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে এই ব্যাটারিটা কিন্তু বসবে না। কিন্তু এটা দিয়ে যদি কোনো সোলার ডিসি পাম্প চালাতে চান তাহলে কিন্তু ব্যাটারিটা বসে যাওয়ার সম্ভাবনা আছে।
আমার এতক্ষণের আলোচনায় হয়তো বা অনেকে ভাবতে পারেন ড্রাই ব্যাটারি খারাপ, আসলে তা নয়। ড্রাই ব্যাটারির মধ্যে অনেক কোয়ালিটি আছে, তার মধ্যে ভিআরএল এ টেকনোলজির দ্বারা তৈরি, এজিএম টেকনোলজির দ্বারা তৈরি, কোলাইডাল টেকনোলজি দ্বারা তৈরি ওই ব্যাটারিগুলা অত্যন্ত উন্নত মানের। ওগুলা পানি ব্যাটারির চাইতে অনেক লং লাস্টিং করে এবং ওগুলোর মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টিও বেশি। এবং পানি ব্যাটারি যদি পাঁচ বছর যায়, ওই ব্যাটারিগুলো যাবে দশ বছর, এত উন্নত মানের। কিন্তু আমাদের দেশে কিন্তু ওই ব্যাটারিগুলো কম পাওয়া যায়, কম চলে। ভ্যানে যেসব ব্যাটারি ইউজ করা হয় এগুলো কিন্তু ওই টেকনোলজি তৈরি না। ভ্যানের ব্যাটারির টেকনোলজি হলো সাব কোলাইডাল, ঠিক আছে ভাই।
তারপর পানি ব্যাটারিটা কোনো কারণে যদি বসে যায় কোনো সময়, তাহলে কিন্তু আপনি এটা পানির মধ্যে অ্যাসিড পরিবর্তন করে এবং এটা ওভার ভোল্টেজের চার্জ দিয়ে কিন্তু এই ব্যাটারিটা আপনি উঠাইতে পারেন যদি বৈশা যায়। কিন্তু এই ব্যাটারিগুলো যদি বৈশা যায় তাহলে এগুলা উঠানো খুবই কষ্টকর, অর্থাৎ উঠানো যায় না বললেই চলে। তারপরে অনেকে জেল টেল দেয়, কিন্তু ওটা আসলে কতটুকু কার্যকর আমার জানা নাই, এই আর কি। যাই হোক, আসলে প্রত্যেকটা ব্যাটারি কিন্তু ভালো দিক মন্দ দিক উভয় আছে। এটা যেরকম ভালো দিক মন্দ দিক আছে, এটারও যে এটারও সেরকম ভালো দিক মন্দ দিক দুটোটাই আছে। এই জন্য অবশ্যই আপনি কেনার আগে অবশ্যই চিন্তা করবেন যে আপনার জন্য কোন ব্যাটারিটি পারফেক্ট, কোনটি আপনার নেওয়া উচিত। লাগলে একবার জায়গাতে একশো বার চিন্তা করবেন কেনার আগে, ঠিক আছে? যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর আমাদের হাবিব সোলার আইপিএসের থেকে যদি আপনারা এই ব্যাটারিগুলো নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। এই ডিজিডিসি অরিজিনাল ব্যাটারিটা আপনি নিতে পারবেন, আর হ্যামকোর অরিজিনাল ব্যাটারিগুলো আমাদের কাছে পাবেন। তো সর্বোপরি যে কথাটা বলতে চাই একদম সারসংক্ষেপ, সেটা হলো আপনার যদি অতিরিক্ত লোড না হয়, শুধু ডিসি সেট আপ করবেন, দু একটা লাইট আর দু একটা ডিসি ফ্যান চালাবেন, তাহলে আপনার জন্য এটাই বেস্ট। কিন্তু যদি আপনি মনে করেন যে না, আমার লোড বেশি হবে, আমি মাঝে মাঝে আইপিএস চালাতে পারি, ইনভার্টার চালাতে পারি অথবা সোলার ডিসি পাম্প চালাতে পারি, তাহলে আপনি এই ব্যাটারিটা নিতে পারেন। অথবা এগুলোর লাইফ সাইকেল কম, কিন্তু এগুলো এইটা দিয়ে এই কাজগুলো করা সম্ভব। কিন্তু এই এই কাজগুলা যত লোড বেশি হয় এরকম কাজগুলা কিন্তু এটা দিয়ে সম্ভব না। তো আজকে এই পর্যন্ত। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।